নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ বেলা বাড়তেই পারদ চড়তে শুরু করেছে। তবে রাজ্যে এখনই কালবৈশাখীর আঁচ, মেঘে ঢাকবে শহর থেকে জেলা। স্বল্পকালীন ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। গরম এবং অস্বস্তিকর আবহাওয়ায় তাপমাত্রা পৌঁছাবে 34 ডিগ্রি সেলসিয়াসে, সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে তাপমাত্রা। অর্থাৎ সকালে দেখা যায় যে ভোরের আলো ফোটার সাথে সাথে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, তবে অন্যদিকে কিন্তু বৃষ্টিরও সংকেত রয়েছে। তাই আগামী 24 ঘন্টা কেমন কাটছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, শুধুমাত্র গরম এই মুহূর্তে ঢুকলো জাস্ট, আর যার প্রথম থেকেই যে গরমের একটা ইনিংস শুরু করেছে, তাতে করে আর কটা দিন কিভাবে যাবে বা কতটা গরম অনুভূত হবে সেই নিয়ে কিন্তু রীতিমতো আশঙ্কায় রয়েছে রাজ্যবাসী। এবং সেই সঙ্গে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, এতে করে কিন্তু আরো একটা চিন্তায় ফেলতে শুরু করেছে। কেননা তোমার এই যে গরম, সেটা এই কয়েকটা দিনে অর্থাৎ চৈত্রের মাত্র ঢুকলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চৈত্রের এই মানে ঢোকার মুহূর্তেই কার্যত যদি 34 ডিগ্রি ঘরে গিয়ে পৌঁছায়, তাহলে আগামী দিনে সেটা যে 40 ডিগ্রি ঘরে পৌঁছবে না, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং তার মধ্যে দেখো গোটা রাজ্য জুড়ে বিগত 2-3 দিন ধরে তোমার একটা আবহাওয়ার বদল এসেছে। কি বদল, দোলের পর থেকে কিন্তু আমরা আগাম ভাবে ইঙ্গিত দিয়েছিলাম যে একটা বদল হবে প্রকৃতির, আর সেই মোতাবেকই কিন্তু হয়েছে। অর্থাৎ একটা যে বসন্তের আমেজে যেটাতে হালকা ঠান্ডা লক্ষ্য মানে অনুভূত হতো, সেটা কিন্তু এখন আর নেই। আর সেই জায়গায় দাঁড়িয়ে সবটাই কিন্তু সকাল থেকে রাত্র পর্যন্ত গোটাটাই গরম, আর সেই সঙ্গে ভোগান্তি পড়তে হচ্ছে আর্দ্রতাজনিত কারণে। আর তারই মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতেরও একটা ইঙ্গিত দিয়েছিল হাওয়া অফিস, আর সেই মোতাবেক রাজ্যের বেশ কিছু জেলাতে বৃষ্টি হয়েছে, কিন্তু সবটাই কিন্তু স্বস্তির বৃষ্টি ছিল না। সমস্ত ক্ষেত্রে কিন্তু বলতে পারো বৃষ্টি যেমনটা হয়েছে, ঠিক তার অন্যদিকে গরমও কিন্তু একইভাবে ছিল। সেই জায়গায় বিক্ষিপ্তভাবে গোটা রাজ্য জুড়ে বৃষ্টি হলেও ঝড় বৃষ্টির পূর্বাভাস যেটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী কয়েকটা দিন অর্থাৎ আগামী মানে 7 দিনের জন্য কিন্তু আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে, এতে করে বলতে পারি যে বৃষ্টির ইঙ্গিত অবশ্যই রয়েছে, কিন্তু সেই বৃষ্টি সুখকর হবে না। কেননা তোমার কালবৈশাখীর প্রভাব কিন্তু এই মুহূর্ত থেকে একটা ইঙ্গিত দিয়েছে যে কালবৈশাখী প্রভাব পড়বে রাজ্যের মধ্যে, এবং সেটা আগাম বার্তাই বলতে পারো। এবং সে জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু জেলাতে কালবৈশাখী হবে এবং আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়াতে স্বস্তি সেভাবে মিলবে কিনা, আর যদি মিলে সেটা কতদিনের জন্য মিলবে, এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে মাথা চাড়া দিচ্ছে। কারণ মাথার উপর যেভাবে সূর্য একটা প্রখর রোদ দেখাতে শুরু করেছে, তাতে করে কিন্তু সমস্তটাই ভোগান্তিতে পড়তে হচ্ছে রাজ্যবাসীকে। এবং সেই সঙ্গে একটা ইঙ্গিত হচ্ছে যে তোমার মানে ঘূর্ণাবর্ত কি, এবং সেই জায়গায় এই ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে উত্তর পূর্ব অসমে রীতিমতো সক্রিয় রয়েছে। আর যে যার যে জোড়া অক্ষরেখা এবং একটি অক্ষরেখা যেটা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এবং অপর একটি অক্ষরেখা রয়েছে তেলেঙ্গানার উপর দিয়ে যেটা চলে গেছে, আর অন্য অক্ষরেখাটি কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই নতুন করে কিন্তু একটা আভাস রয়েছে কি না ঝঞ্ঝা। আর এই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝায় ঢুকছে তোমার উত্তর পশ্চিম ভারতে, বিশেষ করে পার্বত্য যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব পড়বে, সেটা প্রত্যক্ষভাবেই পড়বে। আর তারই মধ্যে বুধবার সকালে আজকে রাজ্যের কথা যদি বলতে হয় তাহলে কিন্তু সকাল থেকে একটা মানে গরম যেমন রয়েছে ঠিক তার অন্যদিকে রোদও রয়েছে, কিন্তু সেই রোদটা কিন্তু তোমার চড়া লক্ষ্য করা যায়নি, সেটা আংশিকভাবে মেঘলা আকাশও ছিল। রাজ্যের বেশ কিছু জেলাগুলিতে মেঘলা আকাশ রয়েছে এখনো পর্যন্ত, এবং তোমার সেই সঙ্গে আগামী কিছু ঘন্টাতে অর্থাৎ আজকে গোটা দিন কিন্তু মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। তার মধ্যে রাতের কথা যদি বলতে হয় তাহলে রাতেও কিন্তু একইভাবে লক্ষ্য করা যায় বেশ অস্বস্তিকর আবহাওয়া, এবং সেই সঙ্গে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকালকের জন্য কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, এবং সেই সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আগামী শনিবার পর্যন্ত বলতে পারছি যে এই মুহূর্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে একটা মানে তোমার মনোরম আবহাওয়া সেই অর্থে না থাকলেও সকালে যতটা বেলা বাড়ছে ততটাই কিন্তু পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু জেলার ক্ষেত্রে এখনো পর্যন্ত সতর্কবার্তা রয়েছে, তবে হলুদ সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একদিকে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, অন্যদিকে দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, পাশাপাশি সামান্য একটা অস্বস্তিকর আবহাওয়া থাকবে, যেটা আগামী শনিবার পর্যন্ত একই থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 দিন তোমার বৃষ্টিপাত থাকবে, সে সঙ্গে দমকা ঝড়ো হাওয়া থাকবে এবং সেই সঙ্গে দুর্যোগপূর্ণ একটা পরিস্থিতি আপাতত ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। এবং সেই সঙ্গে বলে রাখি যে অতি ভারী বৃষ্টিপাত এবং সে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ তোমার স্থানীয় মেঘ তৈরির একটা সম্ভাবনা রয়েছে, আর সেই মেঘ যে কোনো সময় তৈরি হতে পারে। এবং সেই সঙ্গে দক্ষিণ পাশাপাশি উত্তর জেলাগুলিতে আপাতত সম্ভাবনা রয়েছে কি তোমার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আর এই সময়টাতে কিন্তু একটা আইসোলেটেড পরিস্থিতি তৈরি হবে, মানে এই বিষয়টার জন্য কিন্তু রীতিমতো একদিকে তোমার বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, অন্যদিকে রয়েছে মানে অস্বস্তিকর মানে তোমার আর্দ্রতা। আর জেলাগুলির ক্ষেত্রে আংশিক সম্পূর্ণ মেঘাচ্ছন্ন তো থাকতে পারে, তবে মেঘরৌদ্রের লুকোচুরি ভাব তো থাকবে, কিন্তু অন্যদিকে বলা হচ্ছে কি না স্বল্পকালীন ভারী বৃষ্টি, এই যে বৃষ্টিটা মানে দক্ষিণের এবং সেই সঙ্গে উত্তর জেলাগুলিতে রয়েছে সেটা কিন্তু সবটাই স্বল্পকালীন এবং সেই সঙ্গে গোটা দিন থাকার কোনো সম্ভাবনাই আপাতত দেখছে না হাওয়া অফিস। তারই মধ্যে আর্দ্রতা যদি বলতে হয় দিনে, তাহলে কিন্তু 60 থেকে 89 যেতে পারে এই আর্দ্রতা, আর যার কারণে রীতিমতো ভোগান্তির শিকার হতে হবে। তবে সর্বোচ্চ তাপমাত্রা যদি বলতে হয় তাহলে কিন্তু তোমার 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস, যেটা বিগত দিনে সেটা সেভাবে ছিল না। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার 34 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে দাঁড়িয়ে যাবে। আর যার কারণে কিন্তু এই গরম রীতিমতো ভোগাবে, সে সঙ্গে গরম হাওয়া বইতে শুরু করবে, আর সেটা কোনোভাবেই স্বস্তি দেবে না রাজ্যবাসীকে। তবে হ্যাঁ দেখো, শুধুমাত্র আমি রাজ্যের কথাই না বলি, আমি যদি গোটা দেশের কথাই বলি তাহলে কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে দেশ জুড়ে আবহাওয়ার একটা বিরাট বদল রয়েছে এবং সেই সঙ্গে আবহাওয়ার এই যে ঝাঁজ, এতে করে একদিকে ঘূর্ণাবর্ত আর অন্যদিকে জোড়া অক্ষরেখা, আর এই দুইয়ের দাপট কিন্তু পড়ছে তোমার গোটা দেশ, এই গোটা বিভিন্ন রাজ্যতে। সেই জায়গায় তোমার পার্শ্ববর্তী রাজ্য বাংলা, সে সঙ্গে রয়েছে তোমার আমাদের tripura রাজ্য কিন্তু ইনক্লুড রয়েছে। কিন্তু সর্বশেষে পূর্বাভাস যদি বলতে হয় তাহলে তোমার রয়েছে তোমার উত্তর পূর্বের রাজ্য অসম এবং সেই সঙ্গে হরিয়ানাতেও রয়েছে দুটি ঘূর্ণাবর্ত, আর সেই সঙ্গে এই যে একজোড়া অক্ষরেখা সেটা কিন্তু আপাতত সক্রিয় রয়েছে। আর সেই একাধিক সিস্টেমের জেরে কিন্তু রাজ্যের আগামী 7 দিনে ব্যাপক একটা বদল রয়েছে। সে পাশাপাশি তো বৃষ্টির ইঙ্গিত আমি আজ শুরুতেই বলেছি এবং সেই কথাই কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, সপ্তাহের শেষে কিন্তু মানে শনিবার পর্যন্ত যেহেতু বৃষ্টির ইঙ্গিত রয়েছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে হাওয়া অফিসের তথ্য মতে পশ্চিম ভারতের পার্বত্য এলাকাগুলিতে বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ছে, পাশাপাশি উত্তর পূর্ব অসমে, সেই সঙ্গে বঙ্গোপসাগরের কথা যদি বলতে হয় তাহলে কিন্তু বঙ্গোপসাগর থেকে নতুন করে একটা যে পশ্চিমী ঝঞ্ঝা এবং সেই সঙ্গে জলীয় বাষ্প প্রবেশ করবে, আর যথারীতি সেই জলীয় বাষ্প যদি প্রবেশ করে তাহলে কিন্তু রাজ্যে একটা বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। কখনো কখনো মেঘলা আকাশ কিংবা তোমার একটা মানে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে হালকা বৃষ্টি কোথাও কোথাও লক্ষ্য করা যাবে। আর সপ্তাহ শেষে তোমার রবিবারের দিকে যদি বলতে হয় তাহলে কিছুটা হলেও মানে তাপমাত্রা কমার একটা ইঙ্গিত রয়েছে, কিন্তু হ্যাঁ সেই জায়গাতেও তোমার একটা মেঘলা আকাশের সম্ভাবনা আপাতত থেকে যাচ্ছে। কেননা তোমার একদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া রীতিমতো পরিবর্তনশীল হচ্ছে, সেই জায়গায় কালবৈশাখী এবং সঙ্গে সঙ্গে বৃষ্টির ফলে কিছুটা গরম থাকবে, ঝড় বৃষ্টি চলবে। আর এই ঝড় বৃষ্টি চলাকালীন কিন্তু আপাতত হাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে প্রত্যেকে যেন সতর্ক থাকেন, এই পরামর্শটা আবহাওয়াবিদদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। যেহেতু সব জেলাতে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, তাই সেখানকার বাসিন্দারা যেন ঝড় বৃষ্টির চলাকালীন সময় অন্তত নিরাপদ স্থানে থাকেন, সে পরামর্শটা দেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের রাজ্যে কিন্তু আপাতত 24 মার্চ পর্যন্ত একটা ইঙ্গিত রয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে 19শে মার্চের কথা যদি বলতে হয়, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আজকে সন্ধ্যার দিকে একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টির, এবং পাশাপাশি শুধু এবং 20 মার্চের ক্ষেত্রেও কিন্তু একইভাবে রয়েছে ঊনকোটি জেলা এবং তোমার দক্ষিণের বিভিন্ন জেলাতে কিন্তু আপাতত সতর্কবার্তা রয়েছে, সেই সঙ্গে হলুদ সতর্কবার্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে আপাতত শুষ্ক থাকছে, কিন্তু হ্যাঁ 24 তারিখ পর্যন্ত অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিশেষ করে কৃষকদের কথা মাথায় রেখে কিন্তু আবহাওয়াবিদদের পক্ষ থেকে এই ইঙ্গিত আগামভাবে দিয়েছে, কারণ কালবৈশাখীর একটা প্রভাব রীতিমতো রাজ্যের মধ্যে পড়তে শুরু করেছে এখন থেকেই। তবে যাই হোক, আপাতত আমি অন্য রাজ্যের কথাও যদি বলি তাহলে পশ্চিমবঙ্গতেও ঠিক তাই 19 এবং 20, পাশাপাশি 21 মার্চ এই তিনটে দিন সেখানকার বিভিন্ন জেলা মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর প্রভাবে বাঁকুড়া, ঝাড়গ্রাম বেশ কিছু জেলাতে কিন্তু তোমার বৃষ্টির ইঙ্গিত রয়েছে। গোটা কথায় যদি বলতে হয়, গোটা দেশের মানে বিভিন্ন রাজ্যে আপাতত সতর্কবার্তা রয়েছে আগামী 24 তারিখ পর্যন্ত, তাই রাজ্যেও একইভাবে থাকছে। তবে গরম কিন্তু প্রচন্ড রকমের ভোগাবে, সেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই বার্তাই কিন্তু দেওয়া হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ রাজ্য জুড়ে কিন্তু এই মুহূর্তে কালবৈশাখীর আঁচ পড়তে শুরু করেছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনাটাও কিন্তু অনেকটাই ক্ষীণ, কারণ বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে রাতের দিকে হালকা বৃষ্টি হচ্ছে, তাই সেক্ষেত্রে তাপমাত্রার তেমন পরিবর্তন হবে না, কিন্তু সকালের দিকে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু ভুগতে হবে রাজ্যবাসীকে এখনো পর্যন্ত যা আপডেট। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।